কি হলো এটা?
কি হয়েছে?
মনে হলো কিছু কামড় দিছে।
শুয়ে আসবে কোথা থেকে? হয়তো বা পোকামাকড় কামড় দিছে।
মাথাটা এখন ঘুরাইতেছে কেন?
তোরে হাজারবার কইলাম, তুই আমার কথা শুনলি না। আমার কথা শুনলে আজকে তোর এই অবস্থা হইতো না। আজকে তুই কই যাবি? আজকে তোরে কে বাঁচাইবো?
কিরে দরজা খোল।
কে?
তুই কার সাথে কথা বলস?
না আব্বা, কারো লগে কথা কই না তো আব্বা।
এই তো আমি শুনলাম।
আব্বা ওই যে পরশুদিন 2 দিন পরে আমার মঞ্চ নাটকের শো আছে, রিহার্সাল করতেছিলাম।
এই শোন, বিকালে কিন্তু তোর চাচার বাসায় যাইতে হইব, মনে আছে তো?
হ আব্বা, আমার মনে আছে। আচ্ছা আব্বা। কিরে, ভাগ্য দেহি তোরে আজকে সাপোর্ট দিতেছে। যতই সাপোর্ট দেখ, আজকে কোনো লাভ নাই, কোনো কাম হইব না। আমার বাপাই ছিল, বাপের আমি বুঝ দিয়ে বাইর করে দিছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুমি
চাচা, আপনার ছেলেকে দেখলাম একটা মেয়েকে অজ্ঞান করে বাসায় নিয়ে আসছে।
কি বলো তুমি?
জি চাচা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি।
আচ্ছা।
তোরে আমি কতবার কইছিলাম, আমার কথা তুই শুনস নাই। আমার টাকা খায়া, আমার টাকা খায়া তুই আমার লগে খেলা করছস। তুই আমারটা খাস, আমার টাকা দিয়ে চলস, আবার 4-5টা পোলার লগে টাঙ্কি মারস। তুই কি মনে করছস এগুলা কি আমি বুঝি না? আমি তো তোরে কইছিলাম বিয়া করবো, তোর মতো নষ্ট মেয়ে নিয়ে আমি সংসার করবো? জীবনেও না। আজকা তোরে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবো না।
এই খোল।
কে?
খোল।
আব্বা,
এই মেয়ে এখানে কে? হ্যাঁ, তুই এত খারাপ?
আব্বা আমি তোমার বুঝাই বলতেছি আব্বা।
বল, তুই কি বুঝাই বলবি?
আব্বা শোনো, এই মেয়েটারে আমি অনেক ভালোবাসতাম, ও আমার সাথে প্রতারণা করছে, ও আমার টাকা পয়সা খায়া অন্য পোলাগুলোকে টাঙ্কি মারে আব্বা। আমি এটা আব্বা সহ্য করতে পারি নাই, এজন্য আমি ওরে আজকে ঘরে লইছি।
এই কারণে তুই এই মেয়েটার এইখানে আনছ সর্বনাশ করতি? তোরা কি আমি এই শিক্ষা দিছি?
আসলে আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি কামটা ঠিক করি নাই আব্বা।
আচ্ছা ঠিক আছে, যা হবার হইছে, এখন চল মেয়েকে ডাক্তার দেখাই দিব। চল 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 চল।
আব্বা চলো চলো।